বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ধ্রুবক সহগ বিশিষ্ট সমমাত্রিক রৈখিক অন্তরক সমীকরণের আরও একটি সমাধান। D square y by d x square minus 4 y equal এর পাওয়ার এক্স, যা ১৩তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা এসেছিল। তো আমরা যদি এর পাওয়ার এক্স এইটা ভিত্তিক যদি আমরা এই সমাধানটা বুঝে থাকি, তাহলে আমরা ইনশাআল্লাহ বাকি সবগুলো আমরা বুঝবো এবং করতে পারবো এখানে আমরা। তো চলুন দেখা যাক আমরা এটা কীভাবে সমাধান করি। সমাধান: d square y by d x square minus 4 y equal এর পাওয়ার এক্স, বা আমরা জানি d square by d x স্কোয়ারকে আমরা লিখতে পারি d square y minus 4 y equal এর পাওয়ার এক্স, বা ওয়াই কমন নিলে আমাদের এই রাশিটি দাঁড়ায় d square minus 4 into y equal এর পাওয়ার এক্স। আমাদের প্রশ্নে সরাসরি d square minus 4 into y equal এর পাওয়ার এক্স আকারে দিতে পারে। তো এখন আমাদের সহায়ক সমীকরণ বাইর করতে হবে। তো লিখি আমরা এখানে সহায়ক সমীকরণ এই, অর্থাৎ অক্সিলারি ইকুয়েশন ইকুয়াল, আমরা জানি অক্সিলারি ইকুয়েশন বার করার ফর্মুলা হইল ডির জায়গাত আমাকে এম ধরতে হবে, আমাদেরকে ডির জায়গাতে আমরা এম প্রয়োগ করবো। আমরা m square minus 4 equal 0 ধরে আমাদেরকে এটা সমাধান করতে হবে, অর্থাৎ এম এর মান বের করতে হবে আমাদেরকে। বা m square minus 4 transfer হলে 4 হয়ে যায়, বা m equal plus minus 2। আমরা জানি স্কোয়ার ওইদিকে গেলে প্লাস মাইনাস 4 রুট করলে 2 হবে। এম এর মান প্লাস মাইনাস 2, অর্থাৎ -2 এবং +2 দুইটা মান পেয়ে গেছি আমরা। অতএব আমরা লিখব, এখানে লিখব complementary function CF YC equal M এর মান যেহেতু -2 এবং +2 দুইটা মান, সেক্ষেত্রে আমরা লিখব C1 এর power minus 2 x plus C2 এর পাওয়ার আরেকটি মান প্লাস 2x। তো আমাদের ওয়াইসি নির্ণয় করা শেষ। এখন আমাদের নির্ণয় করতে হবে ওয়াইপি, অর্থাৎ আর ওয়াইপি নির্ণয় করলে আমাদের কাঙ্ক্ষিত সমাধান পেয়ে যাব আমরা। তো আমি লিখতে পারি আবার পিআই ওয়াইপি ইকুয়াল, আমরা জানি ওয়াইপির রাশিটি প্রয়োগ করতে হয় 1 by D square minus 4, অর্থাৎ ডি স্কয়ার মাইনাস 4কে আমরা যে ফাংশন অফ ডি ধরে আমরা তাহলে লিখতে পারি এটা 1 বাই ডি, অর্থাৎ 1 by D square minus 4 into ডান পাশের রাশিটি ইর পাওয়ার এক্স, লিখব ইর পাওয়ার এক্স। তো আমরা যদি ওয়াইপির যদি এই মানটা বার করতে পারি তাহলে আমাদের সমাধান হয়ে যাবে। তো এটা খুবই সুন্দর একটা জিনিস যে এটা আমরা খুব ইজিলি বার করতে পারি আমরা। ইর পাওয়ার এক্স মূলত এখানে আমরা, অর্থাৎ এক্সের সহগ 1, আমরা যা শুধু ডির জায়গার এক্সের সহগ বসে দেবো আমরা, অর্থাৎ এক্সের মান 1, ডির জায়গায় আমরা 1 বসে দেবো এখানে আমরা। তো ডির জায়গায় যদি আমি 1 প্রয়োগ করি, 1 স্কয়ার মাইনাস 4, 1-এর উপরে স্কয়ার 1 মাইনাস 4 মানে মাইনাস 3 হয়ে যাবে। তো আমাদের যদি এক্সের সহগ বসানোর পর হর যদি 0 হয়ে যায় তখন আমরা এভাবে করতে পারবো না। তখন আমাদের যদি আমাদের কোনো ক্রমে এক্সাম্পল স্বরূপ ইর পাওয়ার আমাদের 4x, তাহলে আমাদের রাশিটি দাঁড়াচ্ছে 2x ধরলাম, 2x, তাহলে আমার রাশিটা দাঁড়াচ্ছে আমাদের 2 স্কয়ার মাইনাস 4 ইর power 2x 1 by 4 minus 4 ইর পাওয়ার 2x, তখন আমাদের এটা 0 হয়ে যাচ্ছে। তখন আমাদের এভাবে করতে পারবো না। তখন আমাদের যা করতে হবে সেটা হলো আমাদের x into 1 by function of d, অর্থাৎ এইটাকে আমার একবার ডিফারেন্সিয়েট করতে হবে, তারপরে আমাদেরকে এর মান বসাইতে হবে। নর্মালি দেখা গেলো আমাদের একবার ডিফারেন্সিয়েট করার পরও আবারও হরে 0 আসতেছে, আবারও আমাদেরকে পরের স্টেপে আমাদেরকে x square 1 by function of double d, অর্থাৎ আমাদের আরও একবার ডিফারেন্সিয়েট করতে হবে আমাদেরকে। এভাবে ডিফারেন্সিয়েট করার পর আমরা আবারও এর মান প্রয়োগ করবো আমরা। যদি এর মান প্রয়োগ করার পর দেখা যাচ্ছে হর 0 হচ্ছে না, তাহলে আমাদের কাঙ্ক্ষিত সমাধান পেয়ে যাব আমরা। যতক্ষণ পর্যন্ত আমাদের হর 0 না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এটা ডিফারেন্সিয়েট করতে হবে আমাদেরকে। তো এখানে আমাদের এক্সের সহগ 1, তো এখানে নর্মালি 1 প্রয়োগ করলে হর আমাদের 0 হচ্ছে না, যার কারণে আমরা এটা সহজে করতে পারবো এখানে আমরা। তাহলে 1 বাই এক্সের সহগ 1, তাহলে ডির জায়গায় আমরা 1 বসাবো আমরা, তাহলে 1 স্কোয়ার মাইনাস 4 ইন্টু ইর পাওয়ার এক্স।
1, 1 minus 4 এর পাওয়ার এক্স, 1 মাইনাস 3 এর পাওয়ার এক্স, অর্থাৎ -1/3 এর পাওয়ার এক্স। তো আমাদের মান পেয়ে গেলাম আমরা। এখন আমাদের নির্ণয় সমাধান, অতএব general solution GS Y equal, আমরা জানি ওয়াই বের করার formula YC plus YP equal YC. YC আমাদের মান ছিল C1 e minus 2x plus C2 এর পাওয়ার 2x। তো আমাদের ওয়াইসির মান C1 এর power minus 2x plus C2 এর power 2x plus YP, YP আমাদের YP minus 1/3 এর পাওয়ার এক্স, মাইনাস 1/3 এর পাওয়ার এক্স। এটাই আমাদের কাঙ্ক্ষিত সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা পরবর্তী অঙ্কে দেখব আমরা যদি আমাদের হর জিরো হয়ে যায় কিভাবে করতে হবে, ইনশাআল্লাহ আমরা পরবর্তী অঙ্কে দেখব আমরা। আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।